আমাদের সেই ঐতিহ্যবাহী বট গাছের নিচে বসে আছি। ছোটবেলায় কত এই গাছের নিচে এসে বসে থাকতাম, শুয়ে থাকতাম। এখানে এই গাছের নিচে আমরা খেলাধুলা করতাম। এই যে এদিকে বন, এই যে এদিকে বন, এগুলার মধ্যে মানুষ গরু চরণ করত। গরু চরণ ভূমি এগুলা। এখানে মানুষ গরু ছেড়ে দিয়ে এখানে এসে বসে থাকতো, শুয়ে থাকতো। এখানে এই গাছে পাখির কত কিচির মিচির ডাক শোনা যেত, এখন আর তেমন শোনা যায় না। এই গাছের নিচে কেউ এখন ততটা বেশি সময় কাটায় না যতটা আগে কাটিয়েছে মানুষ। তবু এত বড় একটা বনের মাঝখানে এত বড় একটা গাছ, দুপুরে ক্লান্ত শরীর নিয়ে এখানে এসে মানুষ বিশ্রাম করে। কৃষকরা এই গাছের নিচে বসে ভাত খায়, খুব মজা করে তারা গল্প করে এখানে বসে। এটা সেই জায়গা, দেখতে অনেকটাই সুন্দর। দেখেন কত বড়, কত বড় গাছ।